হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো জায়ান হাকিমকে নিয়ে। জায়ান হাকিম বাংলাদেশ ফুটবলের নাম্বার নাইন। নাম্বার নাইন নিয়ে বাংলাদেশ ফুটবলের যে খরা, যে গোল খরা, সেটা ঘোচাতে এখন আসছে জায়ান হাকিম। জায়ান হাকিম সম্বন্ধে আমরা যদি জানতে চাই, জায়ান হাকিম বর্তমানে জুলাই এক তারিখ থেকে ইংল্যান্ডের টায়ার এইট এর ক্লাব বারোয়েলে ট্রান্সফার হয়েছে। এতদিন সে খেলেছে অ্যানস্টি নোম্যাডসে। লিগে তার টোটাল পঞ্চান্নটা ম্যাচের ভিতর আঠারোটা গোল আছে। জায়ান হাকিমের দাদা একজন বাংলাদেশি, যার সুবাদে জায়ান হাকিম বাংলাদেশে পাসপোর্ট করার জন্য অলরেডি আবেদন করেছে এবং সেসব কাগজপত্র বাফুফের কাছে এসে পৌঁছেছে। তো আমরা আশা করি অক্টোবর অক্টোবরের হংকং ম্যাচের আগেই জায়ান হাকিমকে আমরা অ্যাভেলেবল করতে পারবো। বাফুফে এ ব্যাপারে খুবই আশাবাদী যে অক্টোবরের আগেই জায়ান হাকিমকে অ্যাভেলেবল করতে পারবে। জায়ান হাকিমের একটা প্লাস পয়েন্ট হচ্ছে জায়ান হাকিমের হাইট। আমরা জানি সেন্টার ফরওয়ার্ডে হাইটটা খুবই ইম্পর্টেন্ট, কারণ কর্নার প্লাস থ্রু বল বা বিভিন্ন পাস থেকে হেড দেওয়ার জন্য, হেড দিয়ে গোল করার জন্য কিন্তু ডি বক্সে একটা যদি সিক্স ফুট প্লাস প্লেয়ার থাকে তাহলে এটা কিন্তু খুবই একটা অ্যাডভান্টেজ যে কোনো টিমের জন্য। জায়ান হাকিমের এই অ্যাডভান্টেজটা আমাদের খুবই হেল্প করবে, যেহেতু জায়ান হাকিমের height six foot two six foot two inch plus. Zayan Hakim Antigua and বারমুডার হয়ে দুটি আন্তর্জাতিক ফ্রেন্ডলি খেলেছে। বর্তমানে সে অ্যান্টিগা অ্যান্ড বারমুডার সিটিজেনশিপের আওতায় আছে, সে অ্যান্টিগা অ্যান্ড বারমুডার নাগরিক বর্তমানে। কিন্তু জায়ান হাকিমের দাদা বাংলাদেশ হওয়ার সুবাদে সে এখন বাংলাদেশের হয়ে খেলতে চায় এবং সে নিজেই ইচ্ছা প্রকাশ করেছে। যেহেতু সে চারটির বেশি ম্যাচ খেলে নাই কোনো জাতীয় দলের হয়ে, সেহেতু ফিফার রুলস অনুযায়ী সে এখনো বাংলাদেশের হয়ে খেলতে কোনো বাধা নেই। তবে কিছু সমস্যা আছে বা তবে কিছু কাগজ লাগবে, যেমন অ্যান্টিগা বারমুডা থেকে ক্লিয়ারেন্স লাগবে, সেহেতু যে যেহেতু সে ইংল্যান্ডে খেলে, ইএফএল থেকেও ক্লিয়ারেন্স লাগবে, ইংল্যান্ড ফুটবল অ্যাসোসিয়েশন থেকেও তার ক্লিয়ারেন্স লাগবে এবং অনেকগুলো কাগজপত্র অলরেডি সে বাফুফের কাছে জমা দিয়ে দিয়েছে। বাফুফে এ নিয়ে কাজ অলরেডি শুরু করেছে। আশা করি আমরা জায়ান হাকিমকে অক্টোবরের আগেই পাবো এবং আমরা হংকং এর বিপক্ষে খুব ভালো পারফরমেন্স করব এবং আমরা জয় ছিনিয়ে নিতে পারবো। ধন্যবাদ।